আসসালামু আলাইকুম। দেখেন দর্শক, এই যে নদীতে দেখা যাচ্ছে পানি, এই যে ঢোপ, তো এই ঢোপের সাথে যে ওষুধগুলো আমরা দেব, একটা ঢোপে ছয়টা করে বড়ি, একটা ঢোপে ছয়টা বড়ি দেব। ওই যে বাড়িগুলো যে দেখাইলাম আপনার দূরে, যারা পানিতে তলিয়ে গেছে, টিউবওয়েল দিয়ে যাতার কোনো ব্যবস্থা নাই পানি খাওয়ার, সেই সব বন্যার ক্ষতিগ্রস্ত লোকদের এই ঢোপ আর এই পানি নাশক ট্যাবলেটগুলো দেওয়া হবে। তো সেই মালগুলো আজকে আমরা টাঙ্গাইল থেকে নিয়ে আসলাম। আর এই যে এই আসার পথে এই যে ভিডিওগুলা আমরা এইভাবে করলাম যে কোন কোন বাড়িতে এগুলা দেবে, চেয়ারম্যান, মেম্বার, উপ কর্মকর্তারা, তারা এসে বাড়ি বাড়ি যে বন্যায় যে যাদের বাড়ি তলিয়ে গেছে এরকম, তারা আসবে, আসে সব আরও পণ্য দেবে দেবে তারা।
তারা নিজ হাতে পরিদর্শন করে এই ঢোপ পানি এবং ট্যাবলেটগুলো দেবে, আরও কিছু পণ্য।